আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের দেখাবো মসজিদে কুবা। এটা ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ এবং এই মসজিদটি আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে তৈরি করেছেন। এবং এই মসজিদে দুই রেকাত নামাজ আদায় করলে একটা উমরা হজের সমান সওয়াব পাওয়া যায়। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন বেরিয়ে পড়লাম মদিনা মসজিদুল নববী থেকে। আমরা এখন যাব মসজিদুল কুবাই।
মদিনা মসজিদুল নববী থেকে কোবা মসজিদের দূরত্ব প্রায় তিন থেকে চার কিলোমিটার। এখানে আপনারা অনায়াসে ট্যাক্সি পেয়ে যাবেন। তো আমরা এখন যাচ্ছি।
তো বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন তারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো আমরা এখন যাচ্ছি মসজিদুল কুবাই। তো আমাদের সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
তো এই যে আপনারা দেখুন মদিনার ট্যাক্সির স্পিড কত, প্রায় একশো থেকে দেড়শো কিলোমিটার স্পিডে ট্যাক্সি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানকার ট্যাক্সির খুবই স্পিড এবং খুবই গতিবেগ দেখতে পাচ্ছেন, প্রচণ্ড গতিবেগে ছুটে চলেছে সেই মদিনায় ট্যাক্সি। তো এই কুবা মসজিদে যাওয়ার আগে আপনাদেরকে আর একটা দর্শনীয় স্থান দেখাবো, যেটা মদিনার গেট নামে পরিচিত। যে গেটটা যেমন মক্কাতে মক্কা গেট আছে, তেমন মদিনাতেও মদিনা গেট আছে। এটা হচ্ছে একটা দর্শনীয় স্থান। তো আপনাদেরকে সেই মদিনার গেট আমরা দেখাবো। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা চলে এসেছি প্রায় মদিনার সেই গেটের কাছে। তো আপনাদেরকে এক্ষুনি দেখাবো মদিনার সেই গেট। এই যে দেখুন সামনে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মদিনার গেট। এই ডান দিক দিয়ে আপনারা দেখুন ড্রাইভারের পাশ দিয়ে এটা হচ্ছে সেই মদিনার গেট। মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে, কিন্তু আমরা গাড়িতে আছি সেজন্য হয়তো ভালো দেখা যাচ্ছে না। আপনারা এই যে দেখুন ডান দিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই মদিনার গেট। যেমন মক্কায় মক্কার গেট আছে, সেরকম এটা হচ্ছে মদিনার মদিনা গেট। এই যে দেখুন মাশাআল্লাহ। তো বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেলাম সেই কোবা মসজিদে, যেটা আমাদের ইসলামের ইতিহাসের সর্বপ্রথম মসজিদ এবং আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে তৈরি করেছেন সেই কোবা মসজিদ। এবং এই মসজিদে আপনারা জানেন যে দুই রেকাত নামাজ পড়লে একটা উমরা হজের সমান সওয়াব পাওয়া যায়। চলুন বন্ধুরা, আপনাদেরকে ভিতরে নিয়ে গিয়ে দেখাবো সেই কোবা মসজিদ।
তো বন্ধুরা, এই সেই কোবা মসজিদ যেটা আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকেই মদিনায় হিজরত করার পরে প্রথম এখানেই আসেন এবং এখানেই আসার পরে প্রথম মসজিদ নির্মাণ করেন, এই সেই কোবা মসজিদ। এবং এই কোবা মসজিদের সৌন্দর্য দেখুন আপনারা, কত সুন্দর দৃশ্য, কত সুন্দর জায়গা, আপনারা না আসলে বুঝতে পারবেন না। তো আপনারা যারা মক্কা মদিনায় আসবেন তারা অবশ্যই এই কোবা মসজিদে দর্শন করে যাবেন এবং এখানে দুই রাকাত নামাজ পড়ে যাবেন, কারণ এখানে দুই রাকাত নামাজ পড়া মানে একটা উমরার সমান সওয়াব পাওয়া। চলুন বন্ধুরা, আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনাদেরকে এই কোবা মসজিদটা পুরো ঘুরে আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখুন, এখানে যত হাজিরা আসে উমরা করতে কিংবা হজ করতে, সব হাজিরাই এখানে আসে এবং দু রাকাত নামাজ পড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দু রাকাত নামাজ পড়া মানে একটা উমরা হজের সমান সওয়াব। তাই এখানে যত হাজিরা আসেন সবাই দু রাকাত নামাজ পড়েন। তো এই যে দেখুন মাশাআল্লাহ, এখানে সবাই নামাজ পড়ছেন, আল্লাহর কাছে দোয়া করছেন, ইবাদত করছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই কোবা মসজিদ। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনাদেরকে দেখাচ্ছি আমরা সেই কোবা মসজিদের দৃশ্য।
বন্ধুরা, এই যে দেখুন, এটা আছে সেই কোবা মসজিদের ভিতর। মাশাআল্লাহ কত সুন্দর দৃশ্য দেখুন, কত সুন্দর জায়গা এবং কোবা মসজিদের ভিতরে কত সুন্দর এ বানানো হয়েছে দেখুন। এবং হাজিরা এখানে আসছেন এবং নামাজ পড়ছেন মাশাআল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কোবা মসজিদের ভিতর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখুন, এখানে মসজিদের ইমাম সাহেব বাচ্চাদেরকে কত সুন্দর কোরআন তালিম দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যেমন দেখতে পান আমাদের গ্রামে মসজিদে মসজিদে কোরআন শরীফ তালিম দেওয়া হয়, তো ঠিক সেই রকমই এখানেও কোবা মসজিদের ভিতরে বাচ্চাদেরকে কোরআন শরীফের তালিম দেওয়া হচ্ছে। তো যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ছোট ছোট বাচ্চাগুলো সব এখানে কোরআন শিখছে এবং নামাজের তালিম নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে দেখুন, এখানে ছোট বড় বাচ্চা আরও যারা মানুষজন আছেন তারাও এখানে কোরআন শরীফ পড়ছে, নামাজ পড়ছে এবং আল্লাহ তাআলার ইবাদত করছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, এই যে দেখুন বাচ্চারা কত সুন্দর মনোযোগ দিয়ে একদম কোরআন শরীফ শিখছে, পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। বন্ধুরা, আপনারা দেখছেন মসজিদুল কুবার ভিতরের দৃশ্য। তো আপনারা আমাদের পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো বন্ধুরা, এই যে দেখুন, এটা হচ্ছে মসজিদুল কুবার মিনার, যেখানে দাঁড়িয়ে খুতবা দেয় এবং নামাজ পড়ায়। এই যে দেখুন, এই সেই জায়গা, এবং এই জায়গাতেই আমাদের প্রিয় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা আসার পরে এখানেই আমাদের নবীজি প্রথম মসজিদ নির্মাণ করেন। এই সেই মসজিদ যেটা কোবা মসজিদ নামে পরিচিত। এবং আপনারা জানেন, এই মসজিদে দুই রেখাত নামাজ পড়া মানে একটা উমরা হজের সমান সোয়াব। তো বন্ধুরা, আপনারা যারা মদিনা আসবেন তারা অবশ্যই এই মসজিদে আসবেন এবং দুই রেখাত নামাজ পড়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমরা এই চ্যানেলে মক্কা মদিনার নতুন নতুন ভিডিও নিয়ে আসি, তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।